একাদশী কেন পালিত হয়? একাদশীর রহস্য ও মাহাত্ম্য। আপনি কি জানেন মাসে দুদিন উপাস রাখলে কীভাবে পাপ নাশ হয়, মন শান্ত হয়, এমনকি মোক্ষ লাভের পথও খুলে যায়? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো হিন্দু ধর্মের এক অনন্ত পবিত্র ব্রত একাদশী ব্রত নিয়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন একাদশী কেন বানানো হয়, এর পেছনে পুরাণ কাহিনী এবং এর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক রহস্য। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই ভক্তিমূলক চ্যানেলে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। একাদশী কি? হিন্দু চন্দ্র মাস অনুসারে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশ তিথিকেই বলা হয় একাদশী। এই দিনটি ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ নাশ হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। পুরাণের কাহিনী। একাদশীর জন্ম। এক সময় মোরা নামে এক ভয়ানক অসুর দেবতা ও ঋষিদের ওপর ভয়াবহ অত্যাচার চালাত। দেবতারা তখন ভগবান বিষ্ণুর শরণ নিলেন। ভগবান বিষ্ণু যুদ্ধ করতে করতে এক সময় যোগ্যর নিদ্রায় প্রবেশ করেন। ঠিক সেই সময় ভগবানের শরীর থেকে এক অপূর্ব শক্তি আবির্ভাব হয়। এই দেবী হলেন একাদশী দেবী। তিনি একাই মরাসুরকে বধ করেন। যখন ভগবান বিষ্ণু জেগে ওঠেন তখন তিনি একাদশী দেবীকে বর দেন, যে ব্যক্তি এই একাদশী তিথিতে উপাস ও আমার স্মরণ করবে সে আমার পরম ভক্ত হবে এবং মোক্ষ লাভ করবে। এই কাহিনী থেকেই একাদশীর ব্রত প্রচলন। একাদশীর আধ্যাত্মিকতার গুরুত্ব। একাদশী শুধু উপাস নয়, এটি হলো ইন্দ্রিয় সংযমের দিন, আত্মা শুদ্ধির দিন, ভগবানের স্মরণের শ্রেষ্ঠ সময়। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর দিনে অন্ন গ্রহণ করলে মন অশান্ত হয়। এই দিনে উপাস রাখলে মন শান্ত হয়, ভগবানের নাম জপে মন বসে আর আত্মার শুদ্ধি হয়।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও একাদশীর গুরুত্ব অপরিসীম। চাঁদের প্রভাব মানুষের শরীর ও মনের ওপর পড়ে। একাদশীর সময় পাচনতন্ত্র দুর্বল থাকে। এই দিনে উপাস করলে হজম শক্তি বিশ্রাম পায়, শরীরে ডিটক্স হয়, মানসিক চাপ কমে। আধুনিক ভাষায় একাদশী হল ন্যাচারাল ডিটক্স ডে। একাদশী পালনের ফল। শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালনের পাপ নাশ হয়, সংসার দুঃখ কমে, বিষ্ণুর কৃপা লাভ হয়, মোক্ষ লাভের পথ সুগম হয়। একাদশী শুধু উপাস নয়, এটি হলো মন, শরীর ও আত্মার শুদ্ধির দিন। যে ব্যক্তি ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করে, ভগবান বিষ্ণু নিজেই তার জীবনের ভার নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আর এমন আরও ভক্তিমূলক গল্প পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। জয় শ্রী বিষ্ণু, হরি হরি বলো।